হ্যালো জান, কেমন আছেন? আমার ভাইয়া তো তোমাকে বিয়ে দিব না, তা আমি তোমাকে বিয়ে করব। আর তো আমার ভাই যে বিয়ে না দেয়, তা আমি পারলে তোমাকে বিয়ে করব। ও, আমার ভাইয়ের সাথে কথা কয়ে দেখি।
আরে শাহানুরটা তখন থেকে ফোন দিয়ে গেল, ফোনটা ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ব্যাপারটা কি রে? এটা করবে লাগছে কি? মানুষ বাড়ি যাচ্ছে, আমিও তো যাবার পাওয়া লাগছি না, কথাবার্তা কওয়া লাগে না। না হাঁটি দেখুন কোনোটাই আছে নাকি। শাহানুর, তোর ফোন এত ব্যস্ত করে ভাই?
কি হইছে? আমি একজনের সাথে কথা কন যাও।
কার সাথে কথা কওয়া লাগছিস?
ও মোর এক বান্ধবীর সাথে কথা কন যাও।
বান্ধবী? এই ঢাকা পাড়ে দিতে দিতে তোর বান্ধবী হইল মানে? এতদিন বাড়ি ছিল, এতদিন কিছুই ছিল না, তো ঢাকা পাড়ে দিয়ে বা তোর বান্ধবী, ব্যাপারটা কি ভাই?
আরে ঢাকায় গাজীপুর একটা সময় সাথে প্রেম করো।
গাজীপুরের শ্রেণীর সাথে প্রেম করিস মানে? তুই সেদিনকে গেলু ঢাকা, আরে আমরা এতদিন ঢাকা খাইলাম, আমরা তো এগুলো কোনো ফাটকাট পড়ি নাই।
আমি এক বিয়ে করি, বিয়ে সার আসছেন না, মরি যাম। বিয়ে করানি তোমার।
কি কস ভাই?
এখন বিয়ে করি।
তুই মরিস না ভাই, তুই একটা ভাই, তুই তো জানিস না রে ভাই, ছোটবেলায় আমার বাপ মা মারা গেছে, তো কত যত্ন করে মানুষ করছাম।
ওই কিছু বোঝো না, আমাকে বিয়ে করা নাকবে।
তোক মুই ওই যে আমার জমির সাথে ওই যে জন্টু জমিখান বেচাইবে, এই জমিখান এবার নিয়ে বুঝছিস, তাহলে ওটি আমরা বাড়ি করে পাবো, দোনো ভাইয়ে থাকতে পাবো একটাই।
বিয়ে করা নাকবে। বললে ওই সব কথা না, বিয়ে করা নাকবে, আমি এক বিয়ে করি।
এ ভাই তুই বুঝিস না কে ভাই, বোঝ একটু।
না, আমি বুঝার পারলাম না, আমি বিয়ে করি।
আরে ভাই তুই বোঝ একটু। এখন একটা কাজ করতো, ওই যে বাড়ি তোর ভাবির ঘর বাড়ি থেকে লোক আসছে, বাজার ভিতর বন্ধের হাট আজকে, মাংস টাংস ধরিয়ে তো ভাই।
ওই পা আনা যাবার।
আরে ভাই যা রে।
না, আমি যার পার না।
এই যে তোর ভাবিক যে এখন কে আর ব্যাগ ট্যাগ দেখ।
আমি যার পার না।
কি কস?
আমি তার পার না।
তুই মরে কথা কবার টেক করিস রে ভাই। ও তুই দাঁড়াও তো, শুনি দাঁড়াও, মোবাইলটা করছ শালা, কথা না শুনিস, শালা কথা না শুনিস রে।
যার পার না, আমি বিয়ে করি।
মামু সেই কথা কইস না ভাই, ওই যে ছোট ভাই রে, বাপ মা তো ছোটকালে মারা গেছে।
হ্যাঁ।
তাকে তো ভালো করিয়ে জানিস।
হ্যাঁ জানো তো।
ছোট ভাইটা যে সেদিনকে ঢাকা দিয়ে পাঠানুম না, বাড়িতে ওই কাম কাজ করে না, তা পড়াশোনাও করে না, তাই ওটা ভাবলাম যে ঢাকা দিয়ে বেড়াইলে দুই চারটিয়া ধরবে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, তা তো অবশ্যই ঠিক।
তা ওই যে আমার জমির পাশতে ওই যে ঝন্টুর জমিখান আছে না, হ্যাঁ হ্যাঁ, তা ওখানে ওই যে আমার বাড়ি করার প্ল্যান করছি, তা ওখানে জমি কিনলে আমার বাড়ি দুই ভাইয়ে ভালো সুন্দর হবে।
ওই ঝুন্টুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এটা তো খুব ভালো একটা পরামর্শ তোর মাথা আসছে, নিছিস।
আর এই যে বাড়ি এসছে, আজ 8-9 দিন হলে বাড়ি আসবে মামু।
হুম। কাই ওই তো ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাইটা 8-9 দিন হলে বাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ
তা তোমার বউয়ের ঘরে বাড়ি থেকে লোক আসছে, তা ও কইলাম যে আজ হাটবার ভিতর বান্ধা হাট, তা মাংস টাংস নিয়ে আয়, লোকগুলো খাওয়া নেকবেন নয়।
হ্যাঁ। না, আত্মীয় আসছে, তা খাওয়া লাগবে না, খাদিন না করলে হবে?
আরে সেই জায়গা হাত এই কি করবে বলে যে ময়ে গাড়ি দিবে লাইছে, কয় এক ছাড়া মই বাঁচতেন না।
কাক শালা,
ওই যে গাজীপুরত করে এলা প্রেম করে,
এই 3 দিন বয়স হয়নি ঢাকা ঢুকতে এলা একটাও দিল না, তাতে এই প্রেমের গান।
সেই কথা কইছে না রে মামু, কয় উক ছাড়া মই বাঁচতেন না, এখান করিম ওখান করিম, বিষ খাইম, গালাত ফাঁসি দিম, কি করিম রে মামু, মোর মাথায় কাজ করবে নিজের।
ও রে, এই এক তো তাইলে ডাঙে দুইয়ের হাড্ডি ছিঁড়া উচিত।
এখন মুই যদি
তা যাই হোক শোন, এই চ্যাংড়া ছোট তো, ছোটবেলায় ঢাকা গেছে।
হ্যাঁ
এখন ঢাকার তো জানিস যে মানে মাইয়ে লোকের কোনো অভাব নাই।
হুম
যদিও তো ছোট ভাইটা খুব ভালো ছিল, কিন্তু কষ্ট টষ্ট সব বুঝছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যায় পড়ি গেছে ওই যে ফেরত, ফের বোঝেন নাই, মানে ওই যে দুই বেয়ে দুইজন থাকে, মাঝত থাকে একজন চেংড়া, দুই বেগ দুইটা চেংড়ি, এদি একবার ট্যাবলা ওদি একবার ট্যাবলা, একসাথে করে কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ করতে ওই যে গাত নাগা নাগি। এখন চেংড়া মানুষ তো মন তো চটকি বেড়ে পায়।
আরে মামু ওই জন্য,
ফেরত পড়ি এমন হয়েছে, ওই এক বুঝে নাকবে ভালো করি, ওই এক না খাতা কলমে এমন করে লেহি বুঝে নাকবে।
মামু ওই জন্য মুই কোনো উইক মুই এনগরে গাঁও সত্ত্বে কোনো সে ছোট ভাই যত বাপ মা তো মারাই গেছে, ছোট থেকে মানুষ কোনো, তো ঝন্টুর জমি হেঁটে আমরা একটু কম বেশি করি নে, নিয়ে বাড়ি টাড়ি করি, সারা বাহের দেহি তোর জন্য একটা সুন্দর চা পাত্রী দেহি, তোকে বিয়েও দেই।
আচ্ছা। হুম। এই হ্যাঁ। হুম। আচ্ছা।
আর শালা আমার কথা শোনে না, বাজার করবার গেলাম আমার সাথে মাথা ঝটকা দিবে লাগছে।
হ্যাঁ।
ও আর আজকে কোনো না সিঁড়ি ফেলাম।
না, ও ঘটনা ওটাই, ঢাকা গেছে ওই যে মাইয়ে মানুষ মেলা, দুই ব্যাগ দুইটা থাকে। এখন ওই ধান্দায় মনে হয় তাহলে আসছে বাড়িছেন, ওই ফোনে কুড়াইবেন আল্লাহ 24 ঘন্টায় আ করে।
হুম তুই তাহলে একটা কাজ করতো মামু, ওই যে তোর যে বেডি আছে, তোর যে বেডি আছে, তো তোর বেডির বিয়েও দিবেন নয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোর বেটিক তো বিয়ে দেম, বয়স তো হয়ে গেছে 18।
তা তুই ইয়ে কর, তো আমার গুলো তো চিনিসে ভাল করি, এহে গ্রামত বাস করি, তুই তো আমার গুলো চিনিসে ভাল করি, ছোট কালে বাপ মা মারা গেছে, তুই তো দেখছিস আমার ব্যবহার, তোমার চোখের সামনে তো আমরা গুলো মানুষ হইলাম।
কি করে? তাক তো শুনো। হুম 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 হুম। হ্যাঁ, ওটা জানো মুই। এলা অত কথা বাদ দিয়ে খুলি কত।
আরে মামু বাদ দে, বাদ,
এলা কি মোর বেটির কি তো ছোট ভাইক দিবু?
হ্যাঁ হ্যাঁ ওটাই করবে স্থান।
খোলা খুলি কয়, এত জড়তা কেমন?
আরে মামু ওই যে
মোর বেডিক ধরি মুই অন্য রকম বিপদত আছো।
আরে ওটাই করি।
বিয়ে দেম গোটাই সেটা ভাঙে না।
তা মামু একটা কাজ কর, তা তোরে বেডি দেখ, মোর ছোট ভাই দেখ দে, কিছু তো দেওয়া লাগবেন না, ও টেনশন না করিস।
হ্যাঁ। আরে ও কথা কোনুক নে না গো, এত টেনশন না করিস, মোর বেডিক ধরি মুই বিপদত আছো, 18 বছর পার হয়ে গেছে, বিয়ের জন্য বর আইছে না।
তা হ্যাঁ, হ্যাঁ।
এলা কি দিবু তোর ছোট ভাইয়ক মোর বেটি? তাইলে যে আজান দিবেন যে, নামাজটা পড়ি আসিয়া, ওই যে চার দোকান আছে না, ওই যে বাজারের ওই যে হালুয়ের চার দোকান, তাইলে ওই চার দোকানত মুই আসুং।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওটি কোনা দেখা করেন।
আচ্ছা, ঠিক আছে।
তাইলে মুই গেনু, ওটি দেখা
তা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা তাই ঠিক আছে, ভালো থাকেন।